নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার বড় খবর। বেড়েই চলেছে গরম, বিগত 50 বছরের রেকর্ড ভাঙছে গরমের দীর্ঘ স্থায়িত্ব। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী 3 দিন অবধি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে একটু বৃষ্টি হবে সেই দিকে চাতকের মতো চেয়ে রয়েছে সাধারণ মানুষ। আজ কি বৃষ্টি হবে, মিলবে খানিক স্বস্তি, কি বলছে হাওয়া অফিসের আপডেট। কবে এই অস্বস্তিকর ব্যবসা গরম থেকে মুক্তি পাবে গোটা বঙ্গবাসী? কবে আকাশ থেকে নামবে স্বস্তির বৃষ্টি? এই অপেক্ষায় দিন গুনছে গোটা বঙ্গবাসী। এই গনগনে আঁচের মধ্যেই আবহাওয়া দপ্তর শোনালো সুখবর। শুরু হচ্ছে জেলায় জেলায় স্বস্তির বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ও শিলাবৃষ্টির দাপটও লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট এলো এই মাত্র, কবে থেকে জেলায় জেলায় শুরু হচ্ছে স্বস্তির বৃষ্টি, আর এই তাপপ্রবাহ আর কতদিন রাজ্য জুড়ে বিরাজমান থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গ ও কলকাতাতে আবহাওয়ায় কবে থেকে উন্নতি হবে, এই নিয়ে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জেলা থেকে আপনি দেখছেন, আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হাওয়া অফিস জানাচ্ছে এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না। আজ ও কাল আগামী 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহন জ্বালা কমছে না। তবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। আগামীকাল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজও আগামীকাল দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও হালকা ছিটাফোঁটা বৃষ্টি চলবে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে পশ্চিমের ইতিমধ্যেই জারি করা হয়েছে লুয়ের সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূম। তবে আজ বিকালের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল বৃষ্টি হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। আজ দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এরপর তাপমাত্রা ফের বেড়ে গরম আরও তীব্র হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ 72 ঘন্টা অব্যাহত থাকতে পারে বলেও তাপপ্রবাহের সতর্কবার্তায় জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলেও সতর্কবার্তায় জানানো হয়েছে।
গতকাল ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে দিনের তাপমাত্রা কিছুটা কম ছিল। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা 42.2 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। এছাড়া সর্বোচ্চ তাপমাত্রা ঈশ্বরবাদীতে 42 ডিগ্রি, টাঙ্গাইলে 40 ডিগ্রি, যশোরে 40.2 ডিগ্রি, কুষ্টিয়ার কুমারখালীতে 40.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। কিছুদিন ধরেই দেশব্যাপী গরম চরম আকার ধারণ করেছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। গরমে কষ্ট পাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের মানুষ। পাবনা ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলা সহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছেন বজলুর রশিদ।